হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সকলের মাঝে। তো যারা আমার ভিডিওগুলো দেখো সবাই জানো আমি ওয়ান এক্স বেটে ভিডিও করি, এখানে গেম খেলি আর গেমগুলোর এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করি। তো আশা করি সবাই আমার গেম খেলা দেখে খুবই আনন্দিত হও, কারণ আমি গেমগুলো খেলি মূলত বিনোদনের জন্য, এখানে আর অন্য কোনো পারপাস নাই। আর যারা যারা আমার গেমগুলো ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটাও ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। তোমরা সবাই আমার প্রোমো কোডটাও ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা, চলে আসলাম যেহেতু ওয়ান এক্স বেটে, আর ওয়ান এক্স বেট হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় জুয়ার আসর। তো আমরা এখান থেকে আজকে গেম খেলবো শুধুমাত্র বিনোদনের জন্য। তো চলো গেম খেলি। আর গেম খেলার জন্য কি করতে হবে আমাদের? সর্বপ্রথম আমাদের গেমের মধ্যে যেতে হবে। তো গেমের মধ্যে যাওয়ার জন্য প্রথমত আমাদের হচ্ছে ওয়ান এক্স গেমে চলে আসলাম, কারণ এখানে প্রচুর গেম। আমরা এখান থেকে যে কোনো গেমই খেলতে পারি, কারণ এখানে প্রত্যেকটা গেমই খুবই এনজয়েবল। আমরা যে কোনো গেম খেলে খুবই এনজয় করতে পারি। তার মধ্যে আজকে আমরা একটা গেম খেলবো, সেটা খেলবো হচ্ছে ওয়েস্টার্ন স্লট, যেখান থেকে আমরা দুই হাজার গুণ পর্যন্ত টাকা আয় করতে পারবো। দেখো গেমটা শুরু হয়ে গেল। তো প্রথমে আমরা হচ্ছে বাজি ধরবো, বাজির টাকাটা সিলেক্ট করব, পাঁচশো টাকা ধরলাম। আর এখানে আমরা জ্যাকপটে আমরা হচ্ছে তিনটা ঘর হচ্ছে সিলেক্ট করলাম। দেখো উপরেরটা থেকে সাড়ে সাত হাজার টাকা চলে আসছে গাইস। আমার কিন্তু টোটাল বাজি হচ্ছে পনেরোশো টাকা, তার মানে কি ছয় হাজার টাকা। গাইস চোখের পলকে পঁচাত্তর সাত হাজার পাঁচশো টাকা চলে আসছে গাইস। পরবর্তীতে আবার পাঁচ হাজার টাকা, সাত হাজারের পর পরই পাঁচ হাজার টাকা চলে আসলো বন্ধুরা। তো এইখানে কিন্তু ওয়েস্টার্নে কিন্তু প্রচুর টাকা। আমি গেমের শুরুতেই কিন্তু ভালো রকম অঙ্কের টাকা কিন্তু জিতে নিচ্ছি। আশা করব তোমরা এখান থেকে খেলে বড় অঙ্কের টাকা জিততে পারবা খুব সহজে।
এই যে দেখো আবার পঁচিশশো টাকা চলে আসছে। যদিও পঁচিশশো টাকাটা আসাটা অনেক সময় পরে আসলো, কিন্তু এখন আবার স্টপ চলে গেছে। দেখা যাক। এই যে দেখো আবার পাঁচ হাজার টাকা চলে আসলো, আবার কিন্তু পাঁচ হাজার টাকা পেয়ে গেলাম। তো আমাদের কিন্তু মোটামুটি কিন্তু গাইস দশ হাজার টাকা, গাইস দশ হাজার টাকা পেয়ে গেছি গাইস, অনেক বড় অঙ্কের টাকা। আর গেম খেলার মজাটা আসে কখন? যখন গেম খেলার সময় আমরা প্রচুর টাকা ইনকাম করতে পারি, তখনই কিন্তু মূলত গেম খেলার মজাটা চলে আসে, তাই না? কারণ টাকা জিততে পারলে গেম খেলে তাহলে তো আর কিছু লাগেই না। দেখো পরপর আবার দশ হাজার টাকা বন্ধুরা, আবার দশ হাজার টাকা বন্ধুরা, প্রচুর টাকা, প্রচুর, পঁচিশশো টাকা আবার। বন্ধুরা সবাই খেলার জন্য চলে আসো ওয়ান এক্স বেটে ওয়েস্টার্নে। আর এখানে খেলে তোমরা প্রচুর এনজয় করো, পাশাপাশি প্রচুর টাকায় করো। আর সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে tiger bet double seven. Guys পনেরো হাজার টাকা, গাইস পনেরোশো টাকা বাজিতে পনেরো হাজার টাকা, পরবর্তীতে আবার পাঁচ হাজার টাকা। বন্ধুরা এত বড় জ্যাকপট অন্য কোনো গেম দেয় কিনা আমার জানা নাই, তোমরা অবশ্যই কমেন্টে জানাই দিবা যে তোমরা এর চেয়ে বড় কোনো জ্যাকপট পাও কিনা। আমার জানা মতে এত বড় জ্যাকপট গাইস পাওয়া যায় না আসলে। তো আমি আসলে গেমটা খেলে খুবই হ্যাপি, খুবই এনজয় করছি। কারণ এনজয়টা তখনই আসে যখন পকেটে টাকা আসবে, আর টাকা আসার জন্য কিন্তু আমরা গেম খেলতেছি, আর এখান থেকে কিন্তু টাকাও ইনকাম হচ্ছে। তো গেম খেলার আনন্দের পাশাপাশি যদি টাকা ইনকাম হয় এতগুলো টাকা, তাহলে কিন্তু সবারই ভালো লাগবে। দেখো আবার পাঁচ হাজার টাকা, দেখো এইখানে যত টাকা আসতেছে সবই কিন্তু বড় অঙ্কের টাকা। আমি এখানে কিন্তু ছোট অঙ্কের টাকা কিন্তু দেখি নাই। দেখো আবার পঁচিশশো, দেখো পরপর আবার পঁচিশশো। তো এইখানে টাকা আসলে বড় অঙ্কের টাকা আসবে, না আসলে নাই। দেখো বারো হাজার পাঁচশো। গাইস অনেক বড় বড় অঙ্কের টাকা, শুধুমাত্র ওয়েস্টার্ন গেমে সম্ভব, আমার মনে হয় না আর কোনো গেমে সম্ভব। তো তোমরা সবাই আমার ভিডিওগুলা দেখে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন।
আর স্ক্রিনের উপরও আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখেও আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই এই গেমটা খেলো আর আমার মতো এখান থেকে প্রচুর সময় দাও, প্রচুর টাকা আয় করো আর এনজয় করো গেমগুলা। তো ধন্যবাদ গাইস, ভালো থেকো সবাই।